$4.75 বিলিয়ন ঋণ চুক্তির আওতায় তৃতীয় কিস্তির অর্থ ছাড় করার বিষয়ে কর্মকর্তা পর্যায়ের বৈঠকে ঐকমত্যে পৌঁছেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রতিনিধি দল। বাংলাদেশে আসা আইএমএফ এর রিভিউ মিশন গত 24 এপ্রিল থেকে বুধবার পর্যন্ত সরকারি বিভিন্ন দফতর এবং বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠক করে। রিভিউ মিশনের প্রধান ক্রিস পাপা জর্জিও বুধবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে বলেন, কর্মকর্তা পর্যায়ে ঋণের পরবর্তী কিস্তি ছাড়ের বিষয়ে বাংলাদেশের সঙ্গে একমত হয়েছেন। আগামী সপ্তাহে নির্বাহী পর্ষদের সভায় অনুমোদন সাপেক্ষে ছাড় করা হবে।
So on the NPL roadmap that the authorities, the BB has advertised, has already published, we are in broad agreement. We had a lot of consultations around that.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।